একই বাসাতে পাঁচটা সেমি ব্রাইডাল করে তো আমার অবস্থা একদমই খারাপ। এটা নিয়ে আমি একটা পোস্টও করেছিলাম যে আপনারা কি কখনো একই জায়গায় ৫টা ফুল সেমি ব্রাইডাল করেছেন কি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Mili, owner of Mehendi by Nusrat. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আরও একটি ব্রাইডাল মেহেন্দি ব্লগ। এই ইভেন্টটা করতে গিয়ে আমি খুবই প্যারা খেয়ে গেছিলাম। খুব বিশাল একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় আপুদের সাথে আমার, কারণ আপুদের বুকিংটা ছিল হচ্ছে ৭ তারিখ, কিন্তু আপু আমাকে ৬ তারিখ সকালবেলা ফোন দিয়ে বলে, আপু আপনি কখন আসবেন? তো আমি দেখলাম যে আমার ডেট দেয়া ৭ তারিখ, আপু আমাকে ৬ তারিখ নক করেছেন। তো আমি বললাম, আপু আমার তো ৭ তারিখে কাজ ছিল। তো আপু বলতেছে, না আপু আমার তো বুধবার কাজ ছিল। এখন দেখে যে আপু গিয়ে ৭ তারিখ লিখে রাখছে, কিন্তু হচ্ছে আপুর আসলে দরকার আমাকে ৬ তারিখে। তো কি আর করার, আমি আগের রাতে কাজ করে আমার মানে আমি ভেবেছিলাম যে আমার সারা রাত ঘুম হয় নাই, আমি সকালবেলা একটু ঘুমাবো, কিন্তু পরে আর ঘুমানোর সুযোগ হয় নাই। একদম খুবই তাড়াহুড়ার মধ্যে আমি রেডি হই বাসা থেকে বের হই ১০টার দিকে, ১১টার মধ্যে পৌঁছায় যাই। যেহেতু এটা আমার ৭ তারিখের কাজ ছিল, তো আমার কো আর্টিস্ট আর নেওয়া হয়নি। আমি আসলে ইনস্ট্যান্ট কোনো কো আর্টিস্ট ম্যানেজও করতে পারিনি, তাই আমার একাই পুরো কাজটা কমপ্লিট করতে হয়েছে। আপুরা হচ্ছে আমাদের ৩টা রিস্ট সেমি ব্রাইডাল নিয়েছিল, আর যেটা রিস্ট থেকে প্যাকেজ, আর হচ্ছে ২টা ফুল সেমি ব্রাইডাল মিডওয়ে নিয়েছিল। তো আমি একদম সকালবেলা, সকাল না মোটামুটি ১২টা থেকেই হচ্ছে আমি স্টার্ট করি আপুদের কাজটা। আর আমার কাজটা শেষ করতে করতে একদম পরের দিন সকাল ৪টা, মানে একদম ফজরের আজান পরে আমি তখন হচ্ছে এই ফুল কাজ করি। সেদিন আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল, কোমর ব্যথার পিঠের ব্যথায়। ৪-৫টা সেমি ব্রাইডাল মানে বিশাল কিছু, কারণ ৪টা পার্ট করে থাকে, অনেক মানে প্রচুর প্রেশার পড়ে গেছিলো আমার। তার মধ্যে আপুদের বাসাটা ছিল হচ্ছে ময়মনসিংহ রোডের ওই দিকে, মানে মাস্টার বাড়ির দিকে। তো আমরা ফজরের আজান পড়ার পর একটু যখন আলো ফুটে, আমি আর আমার হাজব্যান্ড বাসা থেকে বের হই। তো আমাদের রিক্সা পেতেও একটু ঝামেলাই হয় গাড়ি পেতে। তারপর আমরা আস্তে আস্তে আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে সকালবেলা হচ্ছে ৬:৩০ বাজে। তবে ব্যাপারটা আমার কাছে এত ইন্টারেস্টিং ছিল যে আসলে আমি না আমি পেরেছি, আমার আসলে মানে এটা বাদ দিতে হয়নি যে না আমি আজকে করব না বা কিছু একটা। আমি খুবই মনে মনে দোয়া পড়তেছিলাম যে আল্লাহ আমি যেন সুস্থভাবে কাজটা কমপ্লিট করতে পারি, এই আর কি।